আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আমি দুইটা ইনফরমেশন দেবো আপনাদেরকে। দুইটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এই দুইটা হচ্ছে BRTA কর্তৃক প্রদত্ত ইনফরমেশন। অনেক সময় অনেকে আমাকে বিভিন্ন প্রশ্ন করেন গাড়ির ফিটনেস, গাড়ির লাইসেন্স বা কাগজপত্র, রেজিস্ট্রেশন ইত্যাদি বিষয়ে। তো এইসব প্রশ্নের উত্তর আসলে প্রত্যেকে ম্যান টু ম্যান দেওয়া একটু কঠিন, এই জন্য আমি ভিডিও আকারে মেসেজগুলো দিচ্ছি। তো আজকে দুইটা যে খবর দেবো, দুইটা খুবই প্রয়োজনীয় দুইটা ইনফরমেশন। এটা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া ওই ফিটনেসের কাগজটা আমি যেখান থেকে করছি, গাড়ির পরবর্তীতে ফিটনেস করতে সেখানে যেতে হবে কিনা, এই জাতীয় একটা কথা বলেন। তো তাদের ক্ষেত্রে আমি আসলে অনেক ঘাটাঘাটি করে একটা কাগজ পাইলাম, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এই কাগজটা, এটা হচ্ছে আপনারা দেখেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, BRTA সংস্থাপন শাখা। মানে আপনি দেখতেছেন কাগজটা কোন দপ্তর কোন মন্ত্রণালয় থেকে আসছে এবং সেটা লেখা আছে, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। এটা হচ্ছে এক বারো দুই হাজার উনিশ খ্রিস্টাব্দের একটি কাগজ। এখানে লেখা আছে যে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো দ্বারা একশো চব্বিশ এর এক এর খ এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার BRTA এর যে কোনো সার্কেল হইতে রেজিস্ট্রেশনকৃত মোটরযানের ফিটনেস নবায়ন BRTA এর যে কোনো সার্কেল হইতে করিবার সুযোগ প্রদান করিল, এইটি অবিলম্বে কার্যকর হইবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি BRTA এর সকল সার্কেল হইতে, মানে যে কোনো সার্কেল হইতে, মানে সকল সার্কেল হইতে আপনি যে কোনো সার্কেল হইতে যদি একটা কাগজ করেন, সেই ক্ষেত্রে আপনার যদি এই কাগজটা নবায়ন করতে হয়, আপনি ফিটনেসটা যদি নবায়ন করতে চান, তাহলে আপনি BRTA এর যে কোনো সার্কেল হইতে আপনি এই মানে আপনার কাগজটা আপনি নবায়ন করতে পারবেন, সেই সুযোগ প্রদান করা হইল, এখানে তাই বলা আছে। তো দেখেন, একটা সরকারি কোনো আদেশ যদি একবার চালু হয়, সেটা পরবর্তী আদেশ ছাড়া মানে নির্দেশ ছাড়া সেটা বন্ধ হয় না। তো আমি অনেক খোঁজাখুঁজি করে এই কাগজটা পেলাম। এখানে লেখা আছে যে আপনি যে কোনো রেজিস্ট্রেশন করছেন যেখান থেকেই হোক, কিন্তু এটা যখন নবায়ন করবেন সেটা আপনি যে কোনো শাখার থেকে আপনার প্রয়োজনীয় যে কোনো জায়গা থেকে আপনি এটা নবায়ন করতে পারবেন বা আপডেট করতে পারবেন। কিন্তু এইটা মানে এটা হচ্ছে উনিশ সালের একটি কাগজ, কিন্তু পরবর্তীতে এটা কোথাও বন্ধ হয়েছে কিনা এরকম আমার জানা নাই। আপনারা যদি জানেন আমাকে জানাবেন। তাই এই কথা যদি আমি সারমর্ম বলি, আমি যে এতক্ষণ বললাম, এটা হচ্ছে যে আপনি যে কোনো BRTA থেকেই আপনি যদি গাড়ির কাগজ করেন এবং সেইখানে আপনার যদি গাড়ির ফিটনেস যে যখন মেয়াদ শেষ, তখন আপনি যে এলাকায় আছেন ওই সময় আপনি ওইখান থেকে ফিটনেসের কাগজ করতে পারবেন, এটাই হচ্ছে এখানে বলা আছে। এরপরে যে কাগজটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে একই মন্ত্রণালয় থেকে এবং এক BRTA সংস্থাপন শাখা হতে প্রকাশিত। এটা একটা আপডেট কাগজ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের তিন তারিখে এটা প্রকাশিত। এটা খুবই সুন্দর একটি নিউজ, সেটা হচ্ছে যে অর্থ বিভাগের এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের স্মারক দেওয়া আছে, স্মারক মূল্যে।
প্রদত্ত সম্মতির প্রেক্ষিতে জরিমানা ব্যতীত মূল কর ও ফি জমা প্রদানপূর্বক সকল প্রকার মোটরযানের কাগজপত্র, এখানে ফিটনেস, ট্যাক্স টোকেন ও রুট পারমিটের কথা বলা আছে, এইগুলো এবং ড্রাইভিং লাইসেন্স হালনাগাদ করার সময়সীমা আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শেষবারের মতো বৃদ্ধি করা হলো। এই কথার অর্থ হচ্ছে, আপনার যদি কোনো একটি গাড়ি থাকে, সেই গাড়ি যদি ফিটনেস অথবা ট্যাক্স টোকেন অথবা রুট পারমিট ইত্যাদি যদি আপনার হালনাগাদ করা না থাকে, হালনাগাদ বা আপডেট আপনি যেটা ভালো বোঝেন, আপডেট করা না থাকে, আপনার কাগজের গাড়ির ডেট ওভার হয়ে গেছে। ডেট ওভার হয়ে গেলে আমরা জানি একটা জরিমানা দিতে হয়, কিন্তু এই ডেট ওভার হওয়ার ফলে যে জরিমানাটা হয়েছে আপনার, মানে জরিমানাটা করা হবে কাগজ আপডেট করা করতে গেলে, তো সেইটা করা হবে না একটি বিশেষ বিবেচনায়। এটা হচ্ছে এই একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই নিয়মটা করা হয়েছে যে আপনি যদি এর মধ্যে কাগজটা আপডেট করে নেন এই তারিখের মধ্যে, তাহলে আপনার ওই জরিমানার টাকা দিতে হবে না। আপনি নর্মাল যে ফি আছে, কাগজ করার আপডেট করার যে ফিটা আছে, শুধু সেটা প্রদান করলেই হবে। এর বিনিময়ে মানে এ এ ব্যতি রেখে আপনার এক্সট্রা কোনো জরিমানা বা অন্য কোনো কিছু দিতে হবে না। একই কথা লাইসেন্সের ক্ষেত্রে প্রযোজ্য। আপনার যদি লাইসেন্সের ডেট ওভার হয়ে যায় বা লাইসেন্স হালনাগাদ করেন নাই জরিমানার কারণে বা বিভিন্ন কারণে, এখন যদি আপনি করে নেন এই সময়ের মধ্যে, তাহলে কিন্তু আপনার জরিমানা লাগতেছে না, আপনার ওই টাকার মধ্যে করে ফেলতে পারতেছেন। তো এই ছিল আমার কাছে দুইটা ইনফরমেশন। আপনার ইনফরমেশনের যে ছবিগুলো আছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি, আপনি যদি এগুলো ডাউনলোড করতে চান ওই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। আর এছাড়াও যদি কেউ অন্য কোনো তথ্য বা কোনো কিছু জানতে চান আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এছাড়া আমি মাঝে মাঝে বিভিন্ন ইনফরমেশন নিয়ে ভিডিও দিই, আপনার চ্যানেলের সাথে থাকলে এই ইনফরমেশনের সাথে আপডেট থাকতে পারবেন এবং যেটা আপনাদের পরবর্তীতে অনেক সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।